কোরআনের রিসাইটেশনের একটা প্রতিযোগিতা হয়েছিল। গোটা বিশ্বের যত ধর্মগ্রন্থ আছে, সব ধর্মগ্রন্থ থেকে 10 মিনিট 10 মিনিট করে রিসাইটেশন হবে। The biggest holy book recitation competition located in USA, United States of America. প্রত্যেক ধর্ম অবলম্বী যত নেতা আছে, তারা তাদের আবৃত্তি কারককে পাঠালেন। গৌতম বুদ্ধ থেকে পাঠানো হলো তাদের বুদ্ধদেবদেরকে, যারা সেখানে আবৃত্তি করবে। খ্রিস্টানদের মধ্য থেকে পাঠানো হলো যারা সেখানে বাইবেল পড়বে। ত্রিপিটক পড়ানোর জন্য লোক পাঠানো হলো। তারপরে মহাভারত পড়ার জন্য লোক পাঠানো হলো। মুসলিম বিশ্বে সবচেয়ে সুন্দর করে কোরআনের আবৃত্তি হয় যেই দেশে, দেশটার নাম হচ্ছে মিশর। কোন দেশ?
মিশর।
মিশর থেকে কোরআন আবৃত্তি করে শোনানোর জন্য পাঠানো হলো কারি আব্দুল বাসেত ইবনে আব্দুস সামাদকে। বিশাল বড় কনফারেন্স রুম। আমাদের সংসদ ভবনে যেমনি স্পিকার বসে, ওই জায়গায় বিচারক বসেছে। আর নিচে যারা বসে আছে, এরা এমপি নয়, মেম্বার অফ the parliament নয়, এরা এক একজন এক এক ধর্মের গুরু, এক এক ধর্মের নেতা, এক এক ধর্মের ধর্মীয় কিতাব নিয়ে বসে আছে। তাদেরকে ডাকা হবে, তারা তাদের ধর্মীয় কিতাব তেলাওয়াত করে শোনাবে। জোরে বলেন আল্লাহু আকবার। সময় হচ্ছে মাত্র 10 মিনিট। চিল্লায় পড়েন তো, কয় মিনিট?
10 মিনিট।
আরো জোরে বলেন, কয় মিনিট? বিচারকের সামনে দুইটা লাইট, একটা গ্রিন লাইট আর একটা রেড লাইট। গ্রিন সিগন্যালে যখন চাপ দিবে, the reciter will start the recitation of the holy book. যাকে ডাকা হবে তিনি তার ধর্মীয় গ্রন্থ আবৃত্তি করা শুরু করবেন। 10 মিনিট শেষ হলে বিচারক রেড বাটনে চাপবে। লাল বাতিতে চাপার সাথে সাথে সবুজ বাতি বন্ধ হয়ে গেলে লাল বাতি জ্বলে উঠলেই মুহূর্তের মধ্যে আবৃত্তি বন্ধ করে দিতে হবে। কথা কি বুঝতে পারতেছেন? কথা ক্লিয়ার তো? আব্দুল বাসিত ইবনে আব্দুল সামাদ পেছনের দিকে একটা সিট পেয়েছেন, উনিও বসে আছেন। সবার জন্য আবৃত্তি করার সময় মাত্র 10 মিনিট। জোরে বলেন কয় মিনিট? বিচারক শুরুতে ডেকেছে শ্রীমদ্ ভগবত গীতা। গ্রিন বাটন, সবুজ বাতি জ্বলে ওঠার সাথে সাথেই আবৃত্তি শুরু হয়ে গেল, ওম নমো ভগবতী বাসুদেবায়। চলছে আর চলছে, কেউ বুঝুক আর না বুঝুক, চলতেছে। 10 মিনিট যখন শেষ, বিচারক রেড বাটনে চেপেছে, শ্রীমদ্ ভগবত গীতা তিনি আবৃত্তি করলেন, তিনি নেমে এসেছে। এরপরে ডাকা হয়েছে the Holy Bible. গোটা বিশ্ব কাঁপানো সুপার পাওয়ার আমেরিকার সবচেয়ে বড় ষোড়শ বেনেডিক্টের ভাগিনা গিয়েছে সেখানে তেলাওয়াত করার জন্য বাইবেল থেকে। গ্রিন বাটন, সবুজ বাতি দেখে পড়া শুরু হয়েছে, Help us Jesus the Son of God, O the Jesus. Bible থেকে 10 মিনিট তেলাওয়াতের পরে রেড বাটন যখন বিচারক চেপেছে, সেও নেমে এসেছে। এভাবে ত্রিপিটক, রামায়ণ, মহাভারত, দীঘনিকায়া, ইয়াহভিজ, সেকারডেটাল, Talmud, Torah, Old Testament, New Testament, জিন্দাবেস্তা, আগুনকে দেখতে যারা নমস্ত নমস্ত গায়, অনির্বাণ শিখার পাণ্ডুলিপি নিয়ে তারা হাজির। চীন থেকে গিয়েছে প্রাচীন কনফুসিয়াসের পাণ্ডুলিপি নিয়ে, সবাই পড়েছে। সবার জন্য 10 মিনিট। জোরে বলেন কয় মিনিট? সর্বশেষে যেই লোকটার নাম এসেছে তিনি হচ্ছেন কারি আব্দুল বাসেত ইবনে আব্দুস সামাদ।
বিচারক মাইক্রোফোন নিয়ে ঘোষণা দিল, "Now the representative of Muslim Ummah, Abdul Basit Ibn Abdul Samad, will come to the dais and recite from the holy book Quran." সর্বশেষ প্রতিযোগী, মুসলিম বিশ্ব থেকে আসা প্রতিনিধি আব্দুল বাসিত ইবনে আব্দুস সামাদ, তিনি এখন ডাইসে এসে তার নির্ধারিত সময়ের 10 মিনিট তিনি তার ধর্মগ্রন্থ থেকে আবৃত্তি করবেন। মিশরের কারীরা দাড়ি রাখে না, এটা ওনাদের ট্রেডিশন, ক্লিন শেভ। আব্দুল বাসিত ইবনে আব্দুস সামাদের ছেলে আমার বন্ধু, আমি যে হোস্টেলে থাকতাম তার ছেলে আসতো, ইয়াং মোটা, বাবা হয়েছে চিকনা, পোলা হয়েছে মোটা। আব্দুল বাসিত ইবনে আব্দুস সামাদ ঢোলা একটা জুব্বা, মিশরি শাইখেরা কারীরা ঢোলা জুব্বা পরে, গলার মধ্যে খয়েরি কালারের একটা মাফলার বা একটা চাদরের মতো পরে, লিনেন চিট খুবই পাতলা, কোরআনের একটা কপি নিয়ে সবাই তাকিয়ে আছে, পেছন থেকে তিনি হেঁটে হেঁটে যাচ্ছেন। মাইক্রোফোন সামনে নিয়ে উনি তেলাওয়াত শুরু করে দিলেন। যারা ওনার বিভিন্ন ধরনের বিভিন্ন রেওয়ায়াতের তেলাওয়াত শুনেছেন তারা জানেন তিনি সূরা ফাতিহা পড়তেই সময় লাগায় 13 মিনিট। এর কারণ, he repeat all the time now when he recite the holy verses from the Quran. কোরআনের আয়াত যখন তিনি তেলাওয়াত করেন, উনি রিপিট করেন, তাকরার করেন, আউযুবিল্লাহ থেকে পড়ে আর রহমান, আবার আউযুবিল্লাহ, আবার আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আবার বিসমিল্লাহ, আবার আউযুবিল্লাহ থেকে শুরু করেন, চিল্লায় বলেন আল্লাহু আকবার। উনি কোরআন হাতে নিয়ে মাইক্রোফোনের সামনে যে পড়া শুরু করলেন, সূরাতুল ফাতিহা তেলাওয়াত শুরু করে দিলেন। সূরাতুল ফাতিহাই পড়তে সময় নিয়েছে প্রায় 12 মিনিট। কয় মিনিট? সেই মতো ভগবত গীতাওয়ালারা হাততালি দেয়, সময় শেষ। কিন্তু কি আজীব তামাশা, সব প্রতিযোগীদের জন্য সময় ছিল 10 মিনিট করে, ঘড়ির কাঁটায় দেখা যায় 12 মিনিট হয়ে যায়, কিন্তু বিচারক তো লাল বাতি চাপে না। কারি আব্দুল বাসিত ইবনে আব্দুল সামাদ ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার সেই কনফারেন্স রুমে দাঁড়িয়ে সূরাতুল ফাতিহা তেলাওয়াতের পরে কোরআনের সবচেয়ে চমৎকার সুরেলা সূরা, সূরা আর রহমান শুরু করেছেন। আব্দুর রহমান যখন দেখলেন, আব্দুল বাসিত ইবনে আব্দুর রহমান যখন দেখলেন পুরো কনফারেন্স রুম আমার দখলে, আমার নিয়ন্ত্রণে, আমার তেলাওয়াতে পাগলের মতো সবগুলো তাকিয়ে আছে, এখনই সময় আর রহমান শোনানোর, চিল্লায় বলে ঠিক কিনা? 12 মিনিট পরে উনি সূরাত আর রহমান তেলাওয়াত শুরু করে দিলেন। আব্দুল বাসিত ইবনে আব্দুস সামাদের গলার মধ্যে রব্বুল আলামিন যত সুর দিয়েছেন, যত সুর দিয়েছেন, ঝংকার দিয়েছেন, সবগুলো সুর ঢেলে দিয়ে সেদিন তিনি কোরআন শুরু করেছে। 15 মিনিট হয়ে গেল, বিচারক লাল বাতি চাপে না, কারণ লাল বাতি চাপার কথাটা তাকে ভুলাই দিছে কে? চিৎকার করে বলেন কে? শ্রীমৎ ভগবত গীতাওয়ালারা বড় বড় চোখ করে তাকায়, কিরে আমার 10 মিনিট, এই লোকটারে এত বেশি দেয় কে? বাইবেলওয়ালারা বড় বড় চোখ করে তাকায়, রামায়ণ যিনি তেলাওয়াত করেছেন বড় বড় চোখ করে তাকায়, কিন্তু আব্দুল বাসেদের তেলাওয়াত আছে না নাই?
তেলাওয়াত is continuing. 15 minute চলে যায়, লাল বাতি চাপে না। 20 মিনিট চলে যায়, লাল বাতি চাপে না। 30 মিনিট যখন হয়ে যায়, অর্গানাইজিং কমিটির চেয়ারম্যান দেখে না, নিয়ন্ত্রণ করা কঠিন। তিনি এসে বিচারকের গায়ের মধ্যে ধাক্কা দিয়েছে। "Hey man, what the hell are you doing here? Why aren't you pressing the red button? তুমি লাল বাতি চাপো না কেন?" ধাক্কা দেওয়ার পরে তার হুঁশ ফিরে এসেছে, আবার বেহুশ হয়ে যায়। তিনি দাঁড়িয়ে বলতে লাগলেন, "ও আব্দুল বাসিত ইবনে আব্দুস সামাদ, come from Egypt, there is no time limits for you, recite as you wish." ও আব্দুল বাসিত ইবনে আব্দুস সামাদ, আজকের কনফারেন্স রুমে তোর জন্য সময়ের কোনো ধরাবাঁধা নিয়ম নাই, তোর যত মনে চায় তুই পড়ে যা। আব্দুর রহমান, আব্দুল বাসিত ইবনে আব্দুর রহমান আব্দুস সামাদ পড়তে পড়তে সূরা আর রহমান শেষ করে ফেললেন। পুরো কনফারেন্স রুমে পিন পতন নীরবতা, কোনো আওয়াজ হয় নাই। গোটা মানুষের চোখ দিয়ে সেদিনও পানি ঝরিয়েছিলেন কে? যেহেতু কম্পিটিশন আন্তর্জাতিক কম্পিটিশন, মামলা হয়েছে আন্তর্জাতিক আদালতে। বলেন তো, আন্তর্জাতিক আদালতটা কোথায়? দি হেগ, সুইজারল্যান্ড। দি হেগের আদালতে তাকে ডাকা হয়েছে। মাননীয় আদালত তাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে জিজ্ঞেস করা হলো, "You are the judge of the international competition. You have given 10 minutes for Bible, 10 minutes for Ramayana, 10 minutes for Tripitaka. Why have you given extra 30 minutes for Muslims community?" আমার কথা ছিল সবাইকে 10 মিনিট করে দেয়া, বাইবেলরে দিছো 10 মিনিট, ত্রিপিটককে 10 মিনিট, শ্রীমদ্ ভগবত গীতা ওয়ালাদের 10 মিনিট, কোরআনদের 30 মিনিট দিলি কেন? Why have you made the partiality between the books? তুমি পার্শিয়ালিটি করলা কেন? বিচারক বলে, মাননীয় আদালত, I have a humble question to you. আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমার একটা উত্তর দেন। মাননীয় আদালত কয়, কিরে, সুইজারল্যান্ডে এত বছর ধরে আমি জাজ থাকি, প্রধান বিচারপতি, কেউ আমারে প্রশ্ন করার সাহস পায় না, এটা আমারে প্রশ্ন করে কেন? কাঠগড়ায় দাঁড়িয়ে বলে, I have a question to you, humble question. বিনয়ের সাথে আমি একটা প্রশ্ন করতে চাই। তিনি বলতে শুরু করলেন, যখন বাইবেল পড়া হচ্ছে, আমি নিয়ম অনুযায়ী গ্রিন বাটনে চাপলাম, সবুজ বাতি জ্বলে উঠলো, জ্বলে উঠলো, বাইবেল তেলাওয়াত শুরু হলো, 10 মিনিট শেষ, লাল বাতিতে চেপেছি। আমি মহাভারতকে ডাকলাম, সবুজ বাতিতে চাপলাম, তেলাওয়াত শুরু হলো, 10 মিনিট শেষ, লাল বাতিতে চেপেছি, সে চলে গিয়েছে। আমার হুঁশ আছে, আমার নিউরন কানেক্টিভিটি ঠিক আছে, আমার নার্ভাস সিস্টেম ঠিক আছে, আমি আমার সাথে আছি। কিন্তু লর্ডের কসম করে বলি, ভগবানের কসম করে বলি, সর্বশেষ প্রতিযোগী মিশর থেকে আসা কারি আব্দুল বাসিত ইবনে আব্দুস সামাদ মাইক্রোফোনটা হাতে নিয়ে কি যেন বলে একটা টান মারলো, মুহূর্তের মধ্যে আমি আর আমার সাথে নাই। আমি কোথায় আছি আমি নিজেও জানি না। আমি কি সাগরে দুলছি না বাতাসে ভাসছি? আমি কি আটলান্টিক মহাসাগরে না প্রশান্ত মহাসাগরে? সুরের কোন ভবনে ভগবান যে আমারে নিয়ে গেলেন আমি নিজেও জানি না।
আমি শুধু শুনতেই লাগলাম। এই লোকটা তখন ছিল মেডিকেলি আনফিট। সময়ের জ্ঞান তার মাথা থেকে উঠিয়ে নিয়েছিল কে? আর জোরে বলেন কে? আমাদের তেলাওয়াত শুনে যদি মানুষ কাঁদে, আব্দুর রহমান আর সুদাইসির তেলাওয়াত শুনে যদি মানুষ কাঁদে, আব্দুল বাসেত ইবনে আব্দুস সামাদের তেলাওয়াত শুনে যদি কাঁদে, যে বিশ্বনবীর উপর কোরআনটা নাজিল হয়েছিল, ওনার কণ্ঠে যারা তেলাওয়াত শুনেছে তাদের কি অবস্থা হয়েছিল মক্কা? তারা কি অনুভব করেছিল তাদের হৃদয়ে? বিশ্বনবীর প্রথম কর্মসূচি ছিল ইয়াতলু আলাইহিম আয়াতে, আল্লাহর কোরআন তিনি তেলাওয়াত করে করে মক্কার লোকদেরকে শোনাতেন। জোরে বলেন, ঠিক কি? এমনকি মক্কার কাফেরগুলো পাগলের মতো তেলাওয়াত শুনতো। দিনের বেলায় বিশ্বনবীর বিরুদ্ধে লোকদের কাছে ভোট চায়, রাত্রে বেলায় বিশ্বনবীর বাড়িতে যেয়ে কোরআন শুনে।